জগৎগুরু সন্ত রামপালজি মহারাজের নাম এখন বিশ্বজুড়ে। তার ধর্মীয় প্রবচন শোনার ভক্ত অগণিত। বিশ্বের বিভিন্ন দেশে তার ভক্তের সংখ্যা নেহাত কম নয়। আমাদের দেশেও সন্ত রামপালজি মহারাজের ভক্তের সংখ্যা কয়েক লক্ষ। এ রাজ্যের বিভিন্ন প্রান্তে তার ধর্মীয় প্রবচন শোনার জন্য বৃদ্ধি পাচ্ছে ভক্তের সংখ্যা। রবিবাসরীয় দিনেও কলকাতার চিড়িয়া মোড় অঞ্চলে কয়েকশো ভক্তদের নিয়ে সন্ত রামপালজি মহারাজের ধর্মীয় প্রবচনের আয়োজন করা হয়, যার মূল উদ্যোক্তা মহারাজের একনিষ্ঠ ভক্ত সন্তোষ সাহানি।
हमको माफ करना, हमने आपको पहचाना नहीं। आप तो खुद अल्लाह ही थे।
बहुत बड़ी गलती हो गई हमसे, हमने भगवान को नहीं पहचाना। कबीर प्रभु की बात हमने नहीं मानी। अब हम सब एक होकर रहेंगे और उनकी कही सारी बातें मानेंगे।
या अल्लाह।